কিছু কথার পিঠে কথা, তুমি ছুঁয়ে দিলে মুখরতা।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এটা ছিল আমাদের কুমিল্লার লাস্ট ভ্লগ। আমরা এই দিনই লাস্ট সবাই কুমিল্লায় থেকেছিলাম, এর পরের দিন নানুর বাসায় চলে গিয়েছি। সো আজকে আমরা ভাবলাম যেহেতু আজকে আমাদের লাস্ট ভ্লগ, সো আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করব। সো একদম সকালে আমরা বের হয়ে গিয়েছি। আর আজকে জুয়ের ফুপির বাসায় আমাদের দাওয়াত ছিল দুপুরে। কুমিল্লা আসার পর দুপুরে রাতে কোনো না কোনো বাসায় দাওয়াত থাকবেই। আর দেখুন, এটা হচ্ছে আমানগন্ডা সীমান্ত ফাঁড়ি, এটারও আমি একটু ভিডিও করলাম। আর আজকেও ওয়েদার অনেক সুন্দর ছিল। আমরা কুমিল্লায় বেসিক্যালি যতদিন ছিলাম প্রতিদিনই ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তাই আমার স্কিনও ভালো ছিল। নানুর বাসায় এসে লাস্ট দিন হচ্ছে এত বেশি রোদ ছিল, যার জন্য একদম সব নষ্ট হয়ে গিয়েছে। সো এই তো দেখুন, আমরা একদম বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার ওইখানে গিয়েছি। আর আমরা জুয়ের ফুপির বাসায় চলে, সরি না, এটা জুয়ের ফুপির বাসা ছিল না, এটা ছিল একটা অন্য একটা খালামণি, শাহানা খালামণির বাসা। ওইখানে যে আমরা রেস্ট নেই, আর খালামণি আমাদেরকে অনেক কিছু খেতে দিয়েছিল। সো এই তো এটা হচ্ছে জুয়ের ফুপির বাসা। আমরা এখানে চলে আসলাম। আসার পর আমি বাহিরে দেখতে পেলাম একটা আমড়া গাছ, আর আমার কাছে গাছে ফল অনেক ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ, এখানে কত বেশি আমড়া ধরেছে। সো ফাইনালি আমাদের দুপুরে খাবার ওরা সব কিছু দিয়ে দিল, গরু মাংস, মাছ, তারপরে ভর্তা, ডাল, এগুলোই ছিল। এরপর আমরা ওর ফুপি সহ সবাই মিলে বলল যে ইন্ডিয়ার যে লাস্ট বর্ডার ওইখানে সবাই মিলে যাব। সো আমরা সবাই হাঁটা শুরু করেছি। আর আমার মনে হয় ওইটাই আমাদের সবচেয়ে খারাপ ডিসিশন ছিল কুমিল্লাতে যত জায়গায় ঘুরতে গিয়েছি তার মধ্যে, কজ আমাদের এত হাঁটা লেগেছে, আমি এখনও ভাবলে মনে হয় আমার পা ব্যথা। সো এরপর আমরা এসে বারান্দায় সবাই মিলে বসে আম খাচ্ছিলাম। আর এই বারান্দাটা আমি এখনও এত মিস করি, এত সুন্দর বারান্দাটা। সো এরপর রাতে আমাদের হচ্ছে একটা ভাইয়ার বাসায় দাওয়াত ছিল, দেলোয়ার ভাইয়া। সো এই তো আব্বু মামা সবাই মিলে আমরা চলে গেলাম। আর ওদের বাসার খাবারগুলো এত বেশি টেস্টি হয়েছে। কুমিল্লাতে যত জায়গায় দাওয়াত খেয়েছি সব জায়গার খাবারই অনেক বেশি মজা ছিল। সো এই তো ফাইনালি দিয়ে দিল, পোলাও ছিল, রোস্ট ছিল, ভর্তা ছিল, গরুর মাংস ছিল, ডাল ছিল, অনেক কিছুই ছিল। সো এই তো দেখতেই পাচ্ছেন। এরপর আমরা বাসায় চলে গেলাম। আর আজকে ভ্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভ্লগটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।